ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পড়াশোনা করানোর পরিকল্পনার কথা আগেই জানিয়েছিলেন ঢাকাই ছবির জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এবার সেটি বাস্তবে রূপ পাচ্ছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস স্বীকার করেছেন, জয়কে সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি করাবেন তিনি। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জয়ের বাবা শাকিব খানের সঙ্গে আলোচনা করেই। খুব শীঘ্রই তারা ছেলেকে নিয়ে সিঙ্গাপুরে যাবেন ভর্তি করাতে। অপু বিশ্বাস বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সে সেখানেই পড়ালেখা করবে। আমরা কিছুদিন ওই দেশেই থাকব। দেশের বাইরে ছেলেকে পড়াতে নেয়ার বিষয়টি গোপন রাখার চেষ্টা করছিলেন অপু। তিনি বলেন, এটা আসলে আমার আর জয়ের বাবার মধ্যে আলোচনা হয়েছিল। কিভাবে বাইরে চলে এলো জানি না। আমি এসব বিষয় ব্যক্তিগতভাবেই রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। গত এপ্রিল মাসেই ছেলে জয়কে নিয়ে সিঙ্গাপুর ভ্রমণ করেছিলেন অপু বিশ্বাস। তখন থেকেই বিষয়টি নিয়ে নানা গুঞ্জন ছড়ালেও এবার নিজেই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করলেন অভিনেত্রী।